জীবনে যত প্রেম আসে কলি নবীজির তরে সবটুকু দিয়ে দেবতাই বিনিময়ে সাফাদ যদি তার মসে যাবে জীবনে যতো ব্যথা ভার আল্লাহ রাব্বুল আলামিন বলেন ফা জানসাউহু জাহান্নাম খালিদান ফিহা মানুষ হত্যাকারী যারা বিশেষ করে মুমিন হত্যাকারী এদের প্রথম পুরস্কার আল্লাহ জাহান্নামে দিয়ে শেষ করে দেবে না কাল সেখানে থাকা লাগবে কথা বুঝতেছেন শুধু এতটুকু আল্লাহ শেষ করেননি অ দেব আল্লাহ আলাহি রেগে থাকবেন তাদের ওপরে আলা আনাহ তাদের ওপর আল্লাহ নিজে বড় দেবেন লাহানত দেবেন ও আজ আল্লাহু আজাব আনাস ইমা তাদের জন্য যন্ত্রণাদায়ক শাস্তি আল্লাহ রেডি করে রাখছেন বলেন নাউজুবুল্লাহ আপনি আর কাজ পেলেন না মানুষ হত্যা টাকায় বেছে নিলেন গণহত্যার সাথে যারা জড়িত পৃথিবীর ইতিহাস তাদেরকে ঘৃণিত করে ছেড়ে দিয়েছে হিটলার চেঙ্গিস খান কথা বলছেন এই মানুষগুলো মানুষ হত্যার সাথে জড়িত ছিল একটা জীবনের মূল্য আল্লাহর কাছে এত বেশি পড়া করান পড়ে আমি তিনটি পাপের শাস্তি পেয়েছি ডবল আপনি একটা অপরাধ করলে আপনার শাস্তি একটা হবে

কোরআনে জানাচ্ছে কোন মানুষ যদি একটা ভালো কাজ করে আল্লাহ কমপক্ষে দশ গুণ তাকে নেকি বৃদ্ধি করে দেয় সিস্টেম অপর পৃষ্ঠায় দেখুন কোন মানুষ যদি একটা অন্যায় কাজ করে তার শাস্তি আল্লাহ অতটুকুই দেবেন একটা তার উপরে জুলুম করা হবে না কিন্তু এই তিনটা পাপের শাস্তি আল্লাহ আলাদা বর্ণনা দিচ্ছেন এই তিনটা পাপ যারা দুনিয়ায় করবে তাদের শাস্তি একটা না ডবল হবে ইذا عافى له العذاب يوم সরাই ফরমান 19 নাম্বার পারার 5 নাম্বার পেষ্টার প্রথম নাম্বার লাইনের 68 নম্বর আয়াতের প্রথম অংশে আছে আল্লাহ বলেন তাদের শাস্তি আমি ডবল দেব কাদের এর আগে আল্লাহ তিনটা কথা জানিয়েছেন ভালো করে মিলাবেন আমি জানি আমাদের রাজশাহী খুলনা রংপুরে সমস্ত বিভাগে এই গোনাগুলো আছে কিন্তু হালকা এগুলো বেশি চট্টগ্রামা সিলেটে এর দেখেন তো আমাদের এলাকায় যে সমস্ত জেলায় আছে কিনা ওয়াল্লাদিন আলাদুনা মা আখর এক নম্বরে দুনিয়ায় যারা আল্লাহকে ডাকে কিন্তু পাশাপাশি অন্য কাউকে জুড়ে দেয়

চট্টগ্রাম আর সিলেট বিভাগের ওই জেলাগুলোতে ওরা একশো আশি মাইল বেগে চালাচ্ছে আমি নাম ধরি না তারপরেও সতর্ক করার জন্য বললাম এই যে আমার তাহেরি ভাই কি জিকির বলেন তো কেল্লা বাবা ফতে বাবা ফতে বাবার নামে কোনো জিকির আছে এখানে শব্দ ছিল মাহাল্লাহি ইলাহান আখরা আল্লাহকে ডাকে না তা না ডাকে তার সাথে সাথে অন্য কাউকে যারা ডাকে তাদের শাস্তি হবে কয়টা বলেন ডবল হবে ডবল যেহেতু রেকর্ড হচ্ছে এটা সারা বাংলাদেশে কালকে ছড়াবেন যারা জেনে হোক না জেনে হোক এই গোনায় আছেন আপনি এখনই থামবেন আল্লাহবাদে বাদে অন্য কারো জিকির করা মানুষের জন্য সাইজ নেই এমনকি নবীজিরও জিকির হবে না নবীজির দরুদ হবে কথা বুঝতেছেন যেখানে নবীজির জিকির করা যায় নাই কিসের কেল্লা বাবা কিসের ফতে বাবা আজকে থেকে সতর্ক হবে এই এই ধান দায় কিন্তু ওরা মানুষকে জাহান নামে নিয়ে যাচ্ছে এরপরও যদি আপনি সতর্ক না হয়ে ওদের মতো জিকির করেন জান আপনাকে আমি আর ঠেলে দিচ্ছি দুই নাম্বারে যাদেরকে চব্বিশ সালের পাঁচে আগস্টের আগ পর্যন্ত তাদেরকে মারা হয়েছে একটা আদালত কর্তৃক নির্দেশনা ছিল আপনি কোথায় পেলেন যেভাবেই হোক আপনি মেরে ফেলেছেন আর মানুষ হত্যা করার জন্য আপনার শাস্তি হবে আল্লাহ বলছেন ডবল কথা বলেন না কেন আজ এই মানুষগুলো এখনো পর্যন্ত বিশ্বের মডলদের শ্রীমপ্রীতি পাওয়ার জন্য বিভিন্ন মিথ্যা কথা মানুষকে শোনাচ্ছে বিশেষ করে এই আট দশ দিন এটা বেশি চলছে যারা দুই বন মিলে পালিয়ে গেছে ওরা দুইজনই এখন বিশ্বের মানুষকে কথা জানাচ্ছে যে আমরা নির্বাচিত ছিলাম আমাদেরকে উৎখাত করা হয়েছে এটা মিথ্যা কথা আপনি যদি এখন কোন ঘোড়াকে জিজ্ঞাসা করেন যে সাড়ে পনেরো বছরে বাংলাদেশে নির্বাচন হয়েছে ও হাসবে কথা বললি সাড়ে পনেরো বছরে নির্বাচন হইলো কবে একশো জন নির্বাচনের আগে তো ঘোষণা হয়ে যায় যেখানে একশো একান্ন জন হলে সরকার গঠন করা যায় কথা বলে না কেন তার মানে ওই নির্বাচন হয়নি দ্বিতীয় যেটা দেখলাম দিনের ভোট রাতেই হয়ে গেলো নির্বাচন হলো কখন আর বাকি আমি তো জেলে ছিলাম আমি জানি না আমার মনে হয় বাকিটা এরকম আল্লাহ রাস্তায় গেছে কথা বলে না কেন এইরকম দাহা মিথ্যা কথা একটা হাসি মানুষ বলতে পারে হাসি হলে পারে ওই রকম হলে পারে হাসি আমি আরো দেখেছি দুনিয়াতে তাদেরকে আপনি পিটিয়ে মেরে ফেলবেন তারপরও মুখ দিয়ে মিথ্যা বলাতে পারবেন না কারণ আল্লাহর ঘর যে দেখে আসে এর 머ও যদি ওর হেদায়েত না হয় ওর কপালে আর হেদায়েত নেই কোরআনে কারিমে আল্লাহ জানিয়েছেন ইন্না আవ్వালা বাইতি উবদি আলিন নাসিলাল্লাযী বিবক্কাতামবারকা ওয়া হুদা লিল আলামিন এর পৃথিবীর প্রথম ঘর এই কাবা যেটা বাক্কা মক্কায় অবস্থিত এর ভেতরে মোবারক কিছু জিনিস দেওয়া আছে বরকতময় জিনিস আছে এই কাবাকে আল্লাহ বরকতময় করে দিয়েছেন বিশ্বের মানুষের জন্য এটা একটা হেদায়াত এটা কি কাবা শরীর থেকে আসার পরও আপনি মিথ্যা ছাড়তে পারেন না তার মানে আপনার কপালে হেদায়ত নেই কথা বলেন এখানে এরপরের শব্দে আল্লাহ যেটা জানিয়েছেন ওই শিক্ষা দেওয়ার জন্য আমি পয়েন্টটা আনলাম ভালো করে শুনবেন কোরআনে কারিম জানাচ্ছে ওয়ামাং দাখলাহু কানা আমিনা একবার মর্যাদা এত বেশি আল্লাহর কাছে কোন মানুষ যদি কাবার সত্তরে আসতে পারে আল্লাহ তাকে নিরাপত্তা দিয়ে দেয় আপনি বোঝেননি এখন আমি কি বলতে চাই এবার আমি বজাচ্ছি কাবার এলাকায় গেলে নিরাপত্তা দেয় কে আরো সরি ওখানে ঘর আছে কার আরো নিদর্শন আছে ওখানে বহু নিদর্শন আল্লাহর আছে স্পষ্ট তার ভেতরে মাকাম ইব্রাহিম একটা আমি যেটা এই আয়ের থেকে শিক্ষা দিতে চাই প্রায় আটটা নয়টা তাপসির আমি মিলিয়ে মিলিয়ে বের করেছি কাবার চত্বরে আল্লাহর নিদর্শন আছে আল্লাহর আইন ওখানে চলে আইন চলে কার আরো জোরে বলেন আল্লাহর বিধান ওই এলাকায় জারি আছে এই জন্য আল্লাহ পোড়াটা নিরাপত্তা দিয়ে দিয়েছেন এ বাংলাদেশ তো আর কাবা শরীফ না কথা বলেন না কেন কাবা থেকে এই বাংলার দূরত্ব ছয় হাজার কিলোমিটার এটাকে যদি আপনি শান্তি স্বস্তি নিরাপদ না দিয়ে বেষ্টন করে দিতে চান একটা পদ্ধতি আছে আল্লাহ পাক বলেন আল্লাযীনা আমানু ওয়া লাম ইয়ালবিসু ঈমানাহুম বিজুলমিন উলাইকা আম ইলা আখিরি আয়াত সূরা আনআম ৮২ আয়াতের প্রথম অংশে আছে তোমরা যারা ইমান আনবে আর ইমানের সাথে যদি জুলুমকে মিশ্রণ না করো এখানে জুলমিন আই শিরকিন নিজের ইমানের সাথে যদি শিরিক মিশ্রণ না করো আমি আল্লাহ নিজে বলছি উলা ইকা এইভাবে আল্লাহ দেখিয়েছেন এটা এসমে ইশারা আল্লাহ পাক বলেন এই হাতের আমার কুদরতি হাত এভাবে ইঙ্গিত দিয়ে এই পাবনা বেড়া কলেজ ময়দানে যারা বসে আছে তাদেরকে আমি বলছি এই মানুষগুলো যদি তাদের ইমানের সাথে শিরিকের জুলুমের মিশ্রণ না করে আমি আল্লাহ নিজে গ্যারান্টি দিলাম তাদেরকে আমি আল্লাহ নিজের পক্ষ থেকে নিরাপত্তা দিয়ে দেব কাবার সত্তরে নিরাপত্তা দেয় কে আরো জোরে আমাদের এই ছাপ্পান্ন হাজার বর্গমাইল যদি আমরা নিরাপত্তার বেষ্টনী দিতে চাই এই মুহূর্তে বাংলার জনগণকে সিদ্ধান্ত নেওয়া লাগবে শিরিকের সাথে সাথে আমার আমি মিশ্রণ না আল্লাহর মিথ্যা আপনি একটু মিলিয়ে দেখেন আমাদের ইমান যা আছে যদি শিরিক না থাকে ইমানের সাথে যতটুকু ইমান আছে ইমানে আল্লাহ আমাদের শান্তি স্বস্তি নিরাপত্তা দেবেন ও লা আমন তাদের জন্য আমার নিরাপত্তা সুতরাং আমরা চাই আমাদের যাদের শিরিক আছে এই শিরিক আমরা ইমানের সাথে যেন মিশ্রণ না করি এই জন্য দ্বিতীয় পয়েন্ট আমি এ পর্যন্ত এনেছি বাংলাদেশে যারা বলেন আমার আর ইমান আছে না আপনার ইমান নেই কারণ আপনি ক্ষমতার উৎস জনগণকে মনে করেন এটা শিরিক ক্ষমতার উৎসকে একটা দুই টানা ভরি ভরি আয়াতে আল্লাহ ঘোষণা দিয়েছেন অলিল্লাহ মামালিকাল মলকে তোল মল কামাং তাসা ইয়ার যারা পড়ে এ আর যারা বসে এরপরও যদি বলে ক্ষমতার উৎস অন্য কে সে মুশরেক আরো সরে বলেন সুতরাং আমরা যারা জেনে হোক না জেনে হক এই সিঁড়িতে আছে এক্ষণে আপনার আকিদা ইমান বিশ্বাস পাল্টাবেন যারা আজ বলেন বাংলাদেশ জামাত ইসলাম এদের আকিদা ঠিক নেই এদের আকিদা যদি ঠিক না থাকবে এটা তাদের গঠনতন্ত্রে লেখা থাকতো না যে ক্ষমতার উৎস আল্লাহ এই কথা বলেন না কেন আন্দাজে উল্টা পাল্টা ফতোয়া দিয়ে মানুষের কাছে তাদের কালার করতে চান মিথ্যা অপবাদ কারো উপরে চাপিয়ে দেওয়া তার উপরে জুলুমের নামান্তর আজ বাংলার বহু আলেম নাম নিয়ে আবাহমান কাল থেকে দেশে ইসলামী আন্দোলন একামতে দিনের এই নেতা কর্মীদের ঘায়ল করার জন্য অস্ত্র হিসাবে ব্যবহার করছেন এটা ডাহা মিথ্যা আমরা যাই আপনাদের যাই জ্ঞান আছে কাজে লাগান কিন্তু এই মানুষগুলোর উপরে জুলুম করবেন না এটা আপনি জুলুম করছেন জেনে বুঝে আপনি দেখতে পেলেন ওদের আকিদা ঠিক আছে এই কারণে জালেমরা নিষিদ্ধ করে দিল আকিদা যদি ঠিক না থাকে আপনারটা ঠিক নেই আপনারে তো নিষিদ্ধ করে না এই কথা বলছেন না আমরা এই দেশে আল্লাহ একমাত্র ক্ষমতার উৎস মানি যারা তারাই বিপদে আছি আর বিপদে থাকবো এইটাই বাস্তবতা আমরা এগুলো কি আর করছি না কারণ আমাদের মালিক যিনি ক্ষমতার মালিক যিনি আমরা যেদিন বিশ্বাস করেছি সেদিন এগুলো সব মাথায় চাপিয়ে নিয়েছি ডন্ট কেয়ার কিছুই মনে হয় না যেই দিন এই রাস্তায় আসার সময় বলেছি ইন্না সালাতি ওয়া নুসুকি ওয়া মাহিয়া ওয়া মামাতি লিল্লাহি রাব্বিল আলামিন কিসের জেল কিসের জরিমানা কিসের আয়না ঘর তাম দুনিয়াকে যদি কেউ আয়না ঘর বানিয়ে ফেলে আয়াত যারা বিশ্বাস করে আকিদা নিয়ে ইমান নিয়ে পড়েছে তাদেরকে পেছনে হটানো যাবে না কথা শোনা ভাই আমার ভাই আমি জানি দেশে বহু মানুষের এই জন্য আপনাকে আমি বাঁচাতে চাই আজকের এই অনুষ্ঠানের মাধ্যমে আপনি যদি একটু মগজটা কাজে লাগান আপনার বুদ্ধিটা একটু খাঁটান দেখবেন পরিষ্কার হয়ে যাবে এই শিরিকের কারণে আজ আমাদের দেশে নিরাপত্তা নেই কথা বলে না কেন তাছাড়া আল্লাহর গ্যারান্টি তো মিথ্যা হওয়ার কথা আমি আবার বলছি আল্লাহ যেটা পারে অন্য কেউ পারে এই বিশ্বাস করার নাম শিরিক শিরিক আর যারা করে তারা মুশরিক আর ফতোয়া লাগবে আমি তো একবারে বলে দিয়েছি আল্লাহ যেটা পারে অন্য কেউ পারে বিশ্বাস আমরা করি না কথা বলে না কেন আপনি বিশ্বাস করেন যে আল্লাহ যেটা পারে অন্য কেউ পারে না আপনি যেমন বিশ্বাস করেন সন্তান দিতে পারে শুধুমাত্র আল্লাহ দুনিয়ার সবাই মিলে চেষ্টা এটা দেওয়া সম্ভব তামাম করলো না কথা বলেন না কেন এটা যেমন বিশ্বাস করেছেন দুনিয়া বানিয়েছেন আল্লাহ আইন চালাতে পারে তার অন্য কারো আইন এখানে চলানো যায় নেই এটা যদি এইভাবে বিশ্বাস করতেন বাংলাদেশে আল্লাহর আইন কায়েম হয়ে যেত এই বিশ্বাসটা আসলেই মানুষ কেন জানি মনে মানুষকে না এটা রাজনীতি এটা জামাতের কথা এটা জামাতের বাবার কথা জামাতের বাবা বানিয়েছে এটা বানিয়ে দিয়েছেন এ বিশ্বাস যাদের নেই তারা মুশরেক তাদের সম্মান মর্যাদা দিন যত যাবে বাড়বে না আরো কমতে থাকবে মুশরেকদের সম্মান মর্যাদা যদি দুনিয়ায় বাড়ে তাহলে কোরআনের আয়াত কি করবেন আপনি আল্লাহ মিথ্যা কথা বলতে পারে বলেন এই যেন আশা করছে আপনি নিজের আকিদা বিশ্বাস পাল্টাবেন আর যদি এমন দলে থাকেন যে দলের উৎস ক্ষমতার উৎস জনগণ বিশ্বাসে বিশ্বাসী এক্ষি চলে আসবেন এখন যদি বলেন কি করতে আসলেন এইটাই করতে আসি আমি কারণ আমাকে এইটাই জানাচ্ছে আপনি হয়ে জাহান নামে যাবেন দেওয়ার দরকার কি কথা বলেন না কেন আশা করছি ইঙ্গিতে আপনি কেন মানুষ বুঝে ফেলেছেন এরপরও যদি না বোঝার ভান করে থাকেন আমার মনে হয় আপনাকে ওয়াজে কাজ হবে না কিসের কোরআন শরীফ বোখারি শরীফ আপনার বাকারি শরীফ লাগবে মরণ ছাড়া আপনার আর পরিবর্তন নেই আমি দোয়া করছি মুসাফির অবস্থায় আল্লাহ আপনাকে যেন সমতি দেন অন্তত হজরত অমরের মতো মানুষকে যদি আল্লাহ ফিরিয়ে নিয়ে এসে সোনার মানুষ বানাতে পারে আমাদেরকেও আল্লাহ পারবে কথা বলে না কেন যাদের আঁকিটা বিশ্বাস এরকম খারাপ আছে ফিরে আসে ক্ষমতার উৎসকে আরো জোরে যখন এই দেশে ছিয়ানব্বই ভাগ মুসলমান এই বিশ্বাসটা একশো ভাগ আল্লাহকে দেখাতে পারবে কাবার মতো এই ছাপ্পান্ন হাজার বর্গ মাইল নিরাপত্তা আল্লাহ নিজে দেবে আল্লাহ দিতে পারবে না our